আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী পনেরো তারিখ তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের যে প্রিমিয়াম সাজেশন সেটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো এটি হচ্ছে ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমরা যে সকল প্রশ্ন পড়বে ইনশাআল্লাহ এই সাজেশনটিতে সেই সকল প্রশ্ন কিন্তু দেওয়া আছে। এক কথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু দেওয়া আছে সাজেশনটিতে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র বিষয়টি বিষয় হচ্ছে তেরো আঠারো শূন্য তিন। বিষয়টি বিষয় হচ্ছে ইসলামিক অর্থব্যবস্থা ও ব্যাংকিং। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। তো তোমরা যারা এখনও অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো নেওনি, ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে, এরপরে থাকবে খ বিভাগ, থাকবে গ বিভাগ। এক নম্বর, ইসলামী অর্থব্যবস্থার প্রবর্তক কে? এরপরে দুই নাম্বার, ইসলামী অর্থব্যবস্থা বলতে কি বোঝো? এরপরে তিন নাম্বার, ইসলাম কি ধরনের জীবন ব্যবস্থা? ক বিভাগের উত্তরগুলো সাথেই দিয়েছি এবং অধ্যায় উল্লেখ করে দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলো তোমাদের বইতে বা গাইডে সহজে খুঁজে বের করে পড়তে পারবে। আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের সাথে অধ্যায়গুলো দিয়েছি, তোমাদের বই বা গাইড থেকে পড়তে হবে। চার নাম্বার, ইসলামী অর্থব্যবস্থার মূল উৎস কি? পাঁচ নাম্বার, পুঁজিবাদ কাকে বলে? ছয় নাম্বার, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পদের মালিক কে? এরপরে সাত নাম্বার, জাকাত কাকে বলে? আট নাম্বার, জাকাতের হার কত? নয় নাম্বার, হিসা নিসাব কি? দশ নাম্বার, নিসাব অর্থ কি? এগারো নাম্বার, উরস শব্দের অর্থ কি? বারো নাম্বার, খারাস বলতে কি বোঝো? তেরো নাম্বার, জিজিয়া কাকে বলে? এরপরে পনেরো নাম্বার, সাদাকাত অর্থ কি? ষোলো নাম্বার, সাদগাতুল ফিতর অর্থ কি? সতেরো নাম্বার, উৎপাদনের উপাদান কয়টি? আঠারো নাম্বার, ভূমি কি? উনিশ নাম্বার, ইজারা কি? বিশ নাম্বার, মালিকানা কাকে বলে? এরপর একুশ নাম্বার, হাক্কুল ইবাদত কাকে বলে? এবং চোদ্দ নাম্বার ছিল বায়তুল মাল কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যে সকল বিষয়ে সাজেশন ইনশাআল্লাহ তোমরা পাবে সেগুলো বিষয়ে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চোদ্দ তারিখে পরীক্ষা জানুয়ারির এক তারিখ অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ এই সাজেশনটা রেডি আছে। এরপরে ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র রেডি আছে, দর্শন ষষ্ঠ পত্র রেডি আছে, মানিক মনোবিজ্ঞান পঞ্চম পত্র রেডি আছে, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র রেডি আছে, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র রেডি আছে, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র রেডি আছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।